একটা প্রচলিত কথা আছে জানো, নিজের টাকা নেই আপাতত, ধার করে খেতে হবে। তা ধার করে যখন খেতেই হবে তখন রাত করে আর লাভ কী, তাড়াতাড়ি করে নিয়ে চলে এসো, বাজারঘাট নিয়ে চলে এসো, তাড়াতাড়ি করে রান্নাবান্না করে খেয়ে নিই। <laughs> সেরকমই আমাকে যখন করতেই হবে তখন বেলা করে লাভ কী, এই কাজগুলোর কথা বলছে আর কি। সকাল থেকে উঠেছি, শীতকাল না গ্রীষ্মকাল গো, বাবারে কি গরম আর কি রোদ দিয়েছে আর কি গরম করছে, পুরো ঘেমে নিয়ে গেছি। আমি আবার একটুখানি শীতপ্রিয় মানুষ, আমার মনটা মানে গতকালও খারাপ ছিল, আজকেও খারাপ, যে শীত কি ঢুকেই পালালো নাকি, তাই টাটা বাই বাই করে দিল। মানে ভরসা নেই কোনো কিছুর, এখন ভরসা নেই, মানুষের ওপরই ভরসা নেই, আবার প্রকৃতির উপর ভরসা। প্রকৃতি বলবে দূর, এই সপ্তাহ দুয়েক শীত দিয়েছি ব্যাস এতেই শান্ত থাক, আর আর শীত হবে না, আবার গরম পড়ে যাবে, ব্যাস তাহলেই হলো আর কি। মন গাড়া কত ভেবে নেয় মানুষ বলো। সকালবেলা উঠে যখন দেখবে যে এতগুলো কাজ আমার চোখের সামনে দাঁড়িয়ে আছে, অপেক্ষা করে আছে আমি কখন কাজগুলো করব। আমি আগে ভাবতাম এতগুলো কাজ সকাল থেকে কখন কোনটা করব। এখন আর ভাবি না, এখন ভাবি এগুলো আমার এক্সারসাইজ, এগুলো আমার ব্যায়াম, এগুলো আমার শরীরকে সচল রাখতে সাহায্য করে, ব্যাস তাতে দেখবে মনোকষ্টটা অনেকটা কমবে। তাহলে আজকে হচ্ছে মঙ্গলবার, মঙ্গলবার দিন তোমাদেরকে দেখানো হয় না, সব তো দেখানো সম্ভব না একটা ভিডিওতে। মঙ্গলবার দিন আমি সমস্ত পরিষ্কার করে রাখি, রান্নাঘর একদম ডিপ ক্লিন করে রাখি। যদি বা রাত্রে সম্ভব না হয়, সকালবেলা উঠেই প্রথম কাজ থাকে এইটা।
মোহে পন ঘট পে নন্দলাল ছেড় গয়ো রে, মোহে পন ঘট পে। আজকে হবে শুক্তো, ডাঁটা ছাড়া। ডাঁটা কোথাও পাওয়া যায়নি, কালকে প্রভু খুঁজে এসেছে, পাইনি। আজকে বৌদি সকালবেলায় খুঁজে এলো, পাইনি। আমি বলছি ডাঁটা ছাড়াই শুক্তো হোক। আমার মাসি মনে খেতে ইচ্ছা হচ্ছে শুক্তো, সব কিছু আছে, একটু শুক্তো করবি? আমি বলছি হ্যাঁ অবশ্যই করবো। বেগুনটা দেখে নাও, হ্যাঁ, তারপর আমি তোমাদের বেগুনের তারপর আমি তোমাদের বেগুনের কাহিনী শোনাচ্ছি। টেরা বেঁকা বেগুন, বেগুনের কাহিনী তারপরে শোনাচ্ছি। হেসে আলা, হেসে আলা। চলো, সিম, উচ্ছে, বেগুন, ডাঁটা, বরবটি, মূলো। কোথাকার?
যত দোষ নন্দ ঘোষ, বাড়ির যেখানে যা গণ্ডগোল হবে সব হয় মেয়েদের জন্য, বাড়ি বাড়ির মানে মহিলাটির জন্য। আর বাড়িতে যত সুন্দর সুন্দর কাজ কর্ম হয় সব হয় ছেলেদের জন্য। <laughs> চিরাচরিত হয়েই এসেছে, এরকমই মেনে নিতে হবে, কিচ্ছু করার নেই। এই দেখো, একজন জিজ্ঞাসা করেছিলে যে অপরাজিতা গাছ দিদি হয়েছে, ফুলও ধরছে, কিন্তু এইরকম শিমের মতন কি হচ্ছে? এগুলো হচ্ছে বীজ, আর এইগুলো বেশি হলে না কেটে ফেলে দেবে। এইগুলো যত বেশি হবে গাছ কিন্তু লংজিভিটি তত কমে যাবে। ওই দু একটা রাখবে, রেখে বাকি সব ফেলে দেবে, সব কেটে ফেলে দেবে। ওগুলো যত বেশি থাকবে গাছ তত শুকিয়ে যাবে। আর সমস্ত কুপিয়ে কাপিয়ে দিয়েছে, বাগান একদম শূন্য করে দিয়েছে। আর একটা দুটো গাছ আছে তোমার গাঁদা গাছ, যেগুলো অনেকটা পরে হয়েছে, সেইগুলো ভর্তি হয়ে ফুল আছে। দেখো এই ফুলগুলো ঠিক মালা গাঁথা, যে মালা কিনতে পাওয়া যায় সেই রকম লাগছে না, সেই ফুলগুলোর মতন, পুরো সেই ফুলগুলোর মতো লাগছে। এগুলো মানে কেনা হয়েছিল নার্সারি থেকে গত বছর কেনা কেনা গাছই, তার থেকে চারা বেরিয়ে হয়েছে। এত ছোট ছোট কিন্তু ছিল না। হ্যাঁ, এবছর আবার দেখো ক্যারেক্টার চেঞ্জ করে ছোট ছোট হয়েছে। এই ঝুমকো জামাগুলো বেশ ফুটছে একটা দুটো করে।
ডাঁটা ছাড়া হবে শুক্তো, বড়িগুলো ভালো নয়। এখানে বড়িগুলো নিয়ে বললাম নিয়ে আসবে, বললো বড়ি ভালো নেই। দোকানদারই বললো নিয়ে যাবে না, বড়িটা ভালো নেই। বড়ি ছাড়া ডাঁটা ছাড়া হবে শুক্তো, কিন্তু শুক্তো হবে। বেগুনের কথা তোমাদের বলছি তো, সেদিনে গেলাম না ট্রেনে করে, তা স্টেশনে নেমে দেখছি অনেক বেগুন বিক্রি করছে, বেগুনই শুধু বিক্রি করছে ঢেলে। একটা লোক চেয়ারে বসে, মানে টুলে বসে আছে, বাইরে ডাকছিল একজন, গেলাম দিয়ে লোকটা না অনেক বেগুন নিয়ে বসেছে, অনেক মানে সামনেটা অনেক নিয়ে বসেছে, দিয়ে একটা টুলে বসে আছে, দিয়ে ঠ্যাং দোলাচ্ছে। তারপরে আমি বলছি এগুলো সব ফ্রেশ বেগুন নয় তো, দেখলেই বোঝা যাচ্ছে ফ্রেশ বেগুন নয়। ফ্রেশ বেগুন হলে একটা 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 করে সাজিয়ে সুন্দর করে রেখে দেবে, এগুলো পুরো ডাং করে রেখে দিয়েছে। বলছে না সব ফ্রেশ নয়। আচ্ছা ঠিক আছে, দিয়ে আমি বেছে গুছে এই একটা বেগুন নিয়েছি জানো। এটা সেই দিনকার বেগুন। বেগুন কিনে খায় না, আমার কাকু বলতো, আমার কাকু মাঝে মাঝে বেগুন গাছ করতো তো, বলছে প্রচুর পরিমাণে বীজ দিতে হয়, প্রচুর। হ্যাঁ, বেগুনটা উচ্ছেটা খুব কিনে খাওয়ার খুব কম চেষ্টা করবি, আর মানুষ কোথায় পাবে, কিনে খাবে না গো সবাইকে, আর সবাইকার তো সম্ভব নয় চাষ করে খাওয়া। তো যাই হোক, আর কাকু বলেছিল আনলেও দিনে দিনে খাবি না, দুদিন পরে খাবি। তারপরে আমি বলছি দিয়ে আমি একটা নিয়েছি। বলছে লোকটা বলছে একটা নেবেন কি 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 করে খাবেন? আমি বলছি ভাজা করে খাবো। বলছে একাই খাবেন? আমি বলছি হ্যাঁ একাই খাবো। বলছে বাকি লোকেরা? বলছি বাকি লোকেরা দেখবে, মানে বাড়ির বাকি লোকেরা। আমি দেখবে। পিছনে তখন একদম একদম বয়স্ক ভদ্রলোক, হ্যাঁ আমার মাথায় হাত বুলেছে, বলছে কি বুঝলেন কি জানি। তখন বলছে তুই বেগুন বিক্রি করতা করার, তুই বেগুন বিক্রি করবি, কে ভাজা খাবে, কে ঝাল খাবে, কে একটা নেবে, কে পাঁচটা নেবে, তোর অত জানার কি দরকার। বললাম দেখো তুমি যখন বলছো ফ্রেশ নয়, হুম আমি তো জেনে শুনে নিচ্ছি, আমি ঠকবো, তা কমই ঠকি, গিয়ে দেখবো পুরো বেগুনটাই হয়তো মানে কুটে খাওয়ার মতনই যোগ্যতা নেই, আবার ভালোও হয়ে যেতে পারে। ওই জন্য জেনে শুনে যখন ঠকতে যাচ্ছি তখন অল্পতে ঠকাই ভালো, তাই আমি বললাম। জানি না গো আমি কি করবো। বলছি ঠ্যাংগুলোতে বলছে না তাই বলছিলাম। আমি না আস্তে আস্তে আসছি, আর হচ্ছে সেই বেগুন, বুঝলে।
একটা বেগুন থেকে টেরা বাঁকা এতগুলো পিস বেরিয়েছে, মানে খুব যে একটা ঠকেছি তা নয়। আর দেখো বেগুন ভেজে নিয়েছি, উচ্ছে ভেজে নিয়েছি, আর এদিকে ফুলকপি আলু কুটে রেখে দিয়েছি। পনির আনতে বলেছি, পনির নিয়ে এলে হবে, না হলে ফুলকপি আলুর তরকারিই হবে। আর এদিকে শিম আর বরবটি ভেজে নিচ্ছি। প্রভু কুচুম দুধ কর্নফ্লেক্স খাবে, আর ওই এক কাঁদি কলা পেকেছে, সেই কলা সব দুজনে হনুমানের মতন প্রচুর খাচ্ছে। আর এদিকে ছানা কাটিয়ে নিয়েছি, ছানা মুড়ি খাবো আমি আর মাসিমণি। গতকাল কুচুম দুধটা খাইনি, দুধটা ছিল, ওইটা দিয়ে ভাবলাম পায়েস করি। কাজু বাদাম ছাড়াই পায়েস হবে, কাজু বাদাম নেই।
করবো বক ফুলের বড়া, সেই এনেছিলাম বক ফুলের বড়া। দেখো নুন, হ্যাঁ লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো দিয়েছি। ট্রেন থেকে নিয়ে আসা বক ফুল, আজ করি কাল করি পরশু করি, এই করতে করতে দেরি হয়ে গেল।
মঙ্গলবারটা আমার খুব ভালো লাগে। কেন ভালো লাগে বলো তো? রান্নাঘরটা ডিপ ক্লিন করে রাখি, তারপরে মাছ নেই, ডিম নেই, আষ্টে গন্ধ নেই। এই যে রান্নাবান্না করার পর যে মাছ ডিম হলে যে অনেকক্ষণ ধরে রান্নাঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন করতে হয়, সেটা নেই, সেটা করতে হয় না। আর মাছ ডিম মাংস না থাকলে দেখবে তাড়াতাড়ি করে রান্নাবান্না হয়ে যায়। আর পরিবারের লোকেরা বুঝে নেবে যে না আজকে মঙ্গলবার, আজকে এমনই রান্নাবান্নাগুলো হবে। প্রথম প্রথম মানে আমি ভেবেছিলাম আমি একাই করব। তারপরে তোদের, তোরা যদি খাস, খেতে চাস, আমি তোদের করে দেবো, কিন্তু আমি এটা করব, আমি একটা দিন মঙ্গলবার করব। মঙ্গলবার করব বলতে কি, নিরামিষ আমি খাবো। মঙ্গলবার সেই অর্থে নয়, সে অর্থে করি না, কিন্তু মঙ্গলবার দিনটা নিরামিষ খাবো। কেননা এটা হচ্ছে আমার শরীরের মঙ্গল। প্রথমত ভেবে নেবো আমার শরীরের মঙ্গল। আমি সেদিনকে মাছ ডিম মাংস কোনো হাই প্রোটিন কিছু খাচ্ছি না, এতে আমার শরীরটা ভালো থাকবে। তারপরে ওরা দেখলো যে না আমরাও খাই, তারপরে ওরাও খেতে আরম্ভ করলো। এখন মঙ্গলবার দিন, আর যবে থেকে খেতে আরম্ভ করেছে তবে থেকে আমি মানে ওই রান্নাঘর পুরো পরিষ্কার করে নিই, তবে রান্নাবান্নাটা করি।
প্রভুর নৈবেদ্য সাজাচ্ছি, বকফুলের বড়া আর শুক্তো, ফুলকপি আলুর তরকারি। এত ফোন এসেছে, এত ফোন এসেছে, মানে ফোন করিয়ে যাচ্ছে করিয়ে যাচ্ছে। আমি বললাম তুমি পনিরটা নিয়ে আসবে না? হ্যাঁ না রাম গঙ্গা কিচ্ছু বলো না। আমি বলছি দূর, ফুলকপি আলুর তরকারি করে ফেলি, পনির ছাড়াই হয়ে গেছে ফুলকপি আলুর তরকারি। দেখলাম আমি যুদ্ধ করে কাণ্ড করে পনিরটাকে নিয়ে আসবো, খাবে সবাই, আর অশান্তি পোয়াতে হবে আমাকে। সেই ফোন করতে করতে আমার দিকে ভাই এমন তাকাচ্ছে, আমি বললাম দরকার নেই, একটু চাটনি করবো ভাবলাম, কিন্তু হলো না।
অন্ধকার হয়ে গেছে। ওই বস্তাটাতে কিছু তোমার মাসের অর্ধেক হয়ে গেল। মাসে আমি তো মাসকাবারি, বাড়িতে খুব মশা হয়েছে, মাসকাবারি মানে নিয়ে আসতাম, মাসকাবারি মুদিখানা নিয়ে আসতাম প্রথম প্রথম, সেটা তোমাদেরকে বলেছি। তারপরে দেখতাম সব তো ফ্রিজে রাখা সম্ভব নয়, কোনটা হয়তো কম ইউজ হলো সেটা হয়তো দেখলাম পোকা লেগে গেছে। হ্যাঁ, এই দুর্মূল্যের বাজারে ফেলে দেওয়ার কোনো সিন নেই। একটু পরিশ্রম হয়, একটু ঝামেলা হয়, মাসে দুবার ফর্দ করি, হুম, একটুও আমার নষ্ট হয় না, বিশ্বাস করো আমার একটুও জিনিস নষ্ট হয় না। পোকা লেগে যাওয়া হলে ওই তোমার ছোট্ট ফ্রিজ, ওর মধ্যে কত ঠেসে ঠেসে রাখবো পোকা হওয়ার জ্বালায়। আর এগুলো সব মাসকাবারি জিনিসগুলো আছে, আধা মাসকাবারি অর্ধেক রেখেছি আর অর্ধেক আছে, ওগুলো ঠিকঠাক করে রাখতে হবে। কি তৃপ্তি করে খেলাম আজকে, কি ভালো লাগলো বকফুলের বড়া দিয়ে ভাত অর্ধেক খাওয়া হয়ে গেছে। একটু ভালো করে বকফুলের ভরা বড়া আর একটু আলু ভাতে আর একটু ভালো ঘি নিলে হ্যাঁ কি আর কিছু লাগবে না, আর কিছু লাগে না। আর নিরামিষ খাবারে যে কি তৃপ্তি, প্রচণ্ড তৃপ্তি। খুব ভালো খেলাম আজকে। পায়েসটাও ভালো হয়েছে। পায়েসটা আজকে একটু ওই সেই সত্যনারায়ণের বাতাসা অনেক কটা পেয়েছে গেছিলো, তাও বৌদিকে অনেক দিয়ে দিয়েছি। হ্যাঁ, এখন আর অনেককে বাতাসা দিলে না খুব একটা বেশি বাতাসা খায় না, ওই প্রসাদে একটা করে কি বড় জোর দুটো করে দিয়েছি, ওই তো পাঁচ পোয়া বাতাসা ওঠে, ওঠেনি তা রেখে দিয়েছি। ওগুলো দিয়ে দিয়ে মাঝে মাঝে নিরামিষ দিনে চাটনি করব, হ্যাঁ পায়েস করে খেয়ে নেবো। আর বৌদিকেও দিয়ে দিয়েছি, অনেক কটা দিয়ে দিয়েছি। হ্যাঁ চলো দেখা হচ্ছে সন্ধ্যাবেলা।
রান্নার সব কথা বলছি। হ্যাঁ,
হুম,
ওই তো ডাল হয়েছে, আর পটল ওই চিংড়ি মাছ দিয়ে পটল এই ফুলকপি দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে হয়েছে, রুই কাতলা হয়েছে, আর মাংস হয়েছে, চাটনি হয়েছে, পাঁপড় হয়েছে, মিষ্টি।
আর কি হালুইকর করেছিল?
না না, ও বড় যাই একশো এক একশো একাই একশো।
ওরাই বড় যা রান্না করেছিল,
হ্যাঁ, দুশো লোক খেলো, দু দুটো ঠাকুর হয়েছে দু ভাইয়ের।
দু ভাইয়ের দুটো ঠাকুর।
হ্যাঁ, দুটো ঠাকুর হয়েছে, দুশো লোক এখন লোক খাচ্ছে। আমায় বলেছিল, আমি বাড়ি চলে এসেছি।
মাসিমণি শীতও করছে না, গরমও করছে না, চাদর গায়ে দিতে পারছে না। আমি বললাম তুমি আমার ওড়নাটা গায়ে দাও।
আর এই যে কাপড় পরেছি, আর মা এই যে জামা দিয়েছে, নতুন জামা
না, ওই চাদরটা ওই চাদরটা খুব
আর দেখো
দিয়েছে,
বড় তো,
আমার মা যে জামাটা দিল বৌদিকে, ভালোই লাগছে, ভালোই লাগছে,
ওটাই পরেছি।
ওই চাদরটা কেচে দিয়েছে বলে আমি ব্যাগে পুরে নি।
ঠিকই লাগছে,
আমি আর বলছি যে বাড়িতে গিয়ে আর কাচবো।
ভালোই লাগছে।
ভালো থাকো সব।
প্রত্যেক মঙ্গলবার কোনো নির্দিষ্ট সময় নেই, সন্ধ্যের পরে একদম নিশ্চিন্ত হয়ে, যে সন্ধ্যা দেওয়ার সময় করতে হবে এমন নয়, একদম একদম নিশ্চিন্ত যখন হই তখনই এই প্রত্যেক মঙ্গলবার একটা করে মাটির প্রদীপ চামেলির তেল দিয়ে আমি জ্বালাই। এই দেখো চামেলির তেলটা এটা প্রায় ফুরিয়ে এলো, আর একটা তেল এবার বেরোবে। মাঝে মাঝে মন্দিরে যাই, ওনাকে দর্শন করি, ওখানেও একটা করে জ্বালাই। তবে প্রত্যেকবার মন্দিরে যাওয়া সম্ভব হয় না। প্রদীপটা তোমাদের যখন দেখাচ্ছি তখন আমার অলরেডি হনুমান চালিসা পড়া হয়ে গেছে। হনুমান চালিসা যতই মুখস্থ থাক না কেন, হনুমান চালিসা দেখে দেখে পড়ারই নিয়ম। মুখস্থ থাকলে, মুখস্থ বলতে থাকলে মন অন্যমনস্ক হয়ে যাবার সম্ভাবনা অনেক বেশি থাকে। কিন্তু তুমি যখন পাঠটা দেখে দেখে পড়বে তখন তোমার ওই লেখাগুলোর ওপরই মনটা থাকবে। হনুমান চালিসায় যত মন নিবিষ্ট করতে পারবে তত বেশি এফেক্টিভ হবে, তত ফলাফলটা তাড়াতাড়ি হবে। অনেকের মুখে শুনে থাকবে, বলে আমি দু মিনিটে হনুমান চালিসা পড়ি, কেউ বলে আমি তিন মিনিটে হনুমান চালিসা পড়ে ফেলি, আমার মুখস্থ জল। বিষয়টা কিন্তু মুখস্থ করে পরীক্ষা দেওয়ার বিষয় নয়, বিষয়টা হচ্ছে মনোনিবেশে সুন্দর করে গান করে করে ভক্তি ভরে হনুমান চালিসা পড়তে হবে। এতটাই সুন্দর করে পড়তে হবে, যদি কেউ দেখে তুমি হনুমান চালিসা পড়ছো, হয়তো ঘটনাক্রমে তোমার বাড়িতে কেউ চলে এসেছে, তাহলে সেও কিন্তু পাঁচ মিনিট দাঁড়াবে তোমার কাছে, তারও কিন্তু শুনতে ভালো লাগবে। এত সুমধুরভাবে বলতে হবে, এত সুন্দরভাবে ওটাকে আবৃত্তি করতে হবে। যদি মানুষের ভালো লাগে তখন দেখবে ভগবানেরও ভালো লাগবে। আর এই প্রদীপটা বারবার দেখানোর মানে কি বলো তো? এই দেখো, যখন দেখালাম তখন কিন্তু তেল ছিল, আমি প্রদীপটাতে বেশ কিছুটা তেল দিয়ে প্রদীপটা জ্বেলেছিলাম। তারপরে অনেক কার্যকলাপ হয়েছে, হনুমান চালিসা পড়েছি, আরও অনেকগুলো মন্ত্র পড়েছি।
ভগবানকে আরতি করেছি অনেকক্ষণ ধরে। তারপরে দেখো তেল শেষ হয়ে গেছে, এবার সলতেটা ধরছে। প্রদীপের সলতের বুক পুড়ে যাচ্ছে, প্রদীপের সলতের বুক পুড়ে যাচ্ছে, কিছু হবে না তো? আরে কিছুই হবে না, কিছু হবে না। প্রদীপের সলতেটা আর তেলটা তুমি যদি ঠিকঠাক দাও বেশ কিছুক্ষণ চলবে। তোমার মনে প্রাণে ভক্তি আছে, আর ভগবান তোমার ক্ষতি করবেন তাই কখনো হয়? কিচ্ছু হয় না।
তোমরা তো কমেন্ট করে খালাস দিয়ে আর কমেন্ট দেখো না, কমেন্ট চেক করো না। আমি সমস্ত কমেন্টের উত্তর দিয়ে দিই, যেগুলো বলি পরে বলবো সেগুলো হয়তো ভুলে যাই, না হলে মনে মনে থাকলে ঠিক বলে দিই। যাই হোক, একটা প্রশ্ন আমি না বলেছি তারপরেও আসছে, দিদি বলো না, দিদি বলো না। হ্যাঁ, অনেক দিন থেকে তার অনেক দিন আগে এরকম ধরনের অনেক কটা প্রশ্ন এসেছিলো, সেখানেও বলেছিলাম না, জানি না তারা আমার ভিডিওটা দেখবে কি না। বলেছো দিদি আমার অনেক কটা মা কালীর ফটো আছে, দুটো না তিনটে মা কালীর ফটো আছে, আমি কোথায় রাখবো? দেখো, আবেগ না বড় ভয়ানক বস্তু। তুমি আবেগে পড়ে এমন কোনো কাজ করবে না যেটা অনুচিত, যেটা করা যায় না। এটা আবেগে, আবেগ, অতি আবেগ আর অতি ভক্তি দুটোই কিন্তু সর্বনাশের ব্যাপার। সুতরাং সব কিছুই কিন্তু কন্ট্রোলে রাখতে হয়। অতি জিনিসটা সবেতেই খারাপ, অতি জিনিসটা যে সময় সবেতেই খারাপ। অতি টাকা পয়সা হওয়া খারাপ, অতি দুঃখ হওয়া তো খারাপ, অতি আনন্দ হওয়া খারাপ, অতি জিনিসটাই খারাপ। ওখানে একটুখানি সেলফ কন্ট্রোল করতে হয়। দেখো, মায়ের কিন্তু রূপ ভিন্ন ভিন্ন হতে পারে, মা তো মাই হয়, মা মাই হয়। তুমি যদি ওনাদের রাখো ঠিকঠাকভাবে তোমাকে যত্ন করে রাখতে হবে। আর একটা জিনিস জেনে রাখবে, একই জিনিস হরেক রকমের কিনবে না, বিশেষ করে শক্তিরূপী জিনিসগুলো হরেক রকমের না কেনাটাই উচিত, বুঝলে? তুমি একটাই কেনো, সে তাকে যত্ন করে, মানে কি বলবো, ভক্তি করে তাকে ঠিকঠাকভাবে রাখার চেষ্টা করাটাই কিন্তু ভালো। একটা কথা বলছি, দেখো, দেশের প্রধানমন্ত্রী বলো, মুখ্যমন্ত্রী বলো, বিভিন্ন সেলিব্রিটি বলো, বিভিন্ন উচ্চপদস্থ মানুষ বলো, সম্মানীয় মানুষ বলো, তাদের তো নিজস্ব একটা সম্মান আছে। তাদের তো যেখানে সেখানে বসতে দিতে পারি না, খেতে দিতে পারি না, পারি না তো। তাহলে দেবতাদের কী করে যেখানে সেখানে রেখে দিই, আলমারি বন্দি করে রেখে দিলাম। তারপরে তোমার এই দেখো, প্রথমে আমি যখন জানতাম না এই বিষয়গুলোতে, তখন কেউ হয়তো কোথাও বেড়াতে গেল, সে একটা ফটো নিয়ে চলে এলো, হুম, নাচতে নাচতে একটা ফটো নিয়ে চলে এলো, একটু প্রসাদ দিল, ফটোটা তোমার জন্য ফটোটা এনেছি। আমিও আপ্লুত হয়ে নিতাম, আমার জন্য ফটো নিয়ে এসেছে, কী ভালো। না, একদমই উচিত নয়। তোমার সেই জিনিসটা আছে অলরেডি বাড়িতে, ঘরেতে তুমি সেই জিনিসটা রেখেছো, হ্যাঁ, তারপরে হয়তো সেই জিনিসটা হয়তো দৃষ্টিকটু হবে বা শ্রুতিকটু হবে সেই মুহূর্তে, না, আমি নিতে পারবো না। সে হয়তো ভাববে তুমি অহংকারী, সে ভাবুক, সে ভাবাটা তোমার কিছু মনে হবে না, কিন্তু কেননা সে জানে না তুমি কী কারণে নিচ্ছ না। তুমি বলবে আমি ওনাকে সম্মান দিয়ে রাখতে পারবো না, কেন অলরেডি আমার আছে, আমি কোথায় রাখবো? তুমি যেই রাখবে চিন্তা করবে কোথায় রাখবো, আলমারিতে রাখবো না দেয়ালে টাঙিয়ে রাখবো? হয়তো মা কালীর ছবি নিয়ে এসে বসে বসে আছে, তারাপীঠে গেছে মা কালীর ছবি নিয়ে চলে এসেছে। তুমি দেয়ালে রাখবে, তো আলমারির ভিতরে রাখবে, নাকি হয়তো তারকেশ্বর কাছে ভোলানাথের ছবি নিয়ে চলে এসেছে। তুমি মন ঠাকুরের কাছে রাখবে, তুমি বিভ্রান্ত হয়ে যাবে, কোথায় রাখবো রে বাবা, কোথায় রাখবো? সুতরাং তোমার অলরেডি আছে, তোমার যদি না থাকে, তুমি যদি মনে প্রাণে চাও সেই জিনিসটা আমার আসুক, তারপরে যদি তোমার কাছে চলে আসে, হ্যাঁ অকল্পনীয়ভাবে, তাহলে জানবো তো তিনি নিজেই এসেছেন তোমার কাছে। কিন্তু অলরেডি তোমার কাছে আছে, তারপরে তোমাকে নিতে গেলে চিন্তা করে নিতে হবে যে ওনাকে আমি ঠিকঠাকভাবে যত্ন করে ভক্তি করে রাখতে পারবো তো, তবেই নেবো, নাহলে তাকে বুঝিয়ে বলতে হবে যে আমার আছে, আমি কোথায় রাখবো, আমি এই আলমারিতে রাখবো, আমি আলমারিতে এই পিরিয়ড চলাকালীন আলমারি তুমি খুলবে, বা তাকে যত্ন করে রাখতে পারবে না সব জিনিস। হ্যাঁ, কিন্তু সব জায়গা হয় না, সব জিনিস এই সব জিনিসের সব জায়গা মানে এরমভাবে এলোথেলোভাবে রাখা যায় না। তোমাকে মিনিমাম একটু ধূপধুনো অন্তত তোমাকে দেখাতে হবে, তুমি এরকমভাবে রাখতে পারো না। আমি একজনকে দিয়েছিলাম জানো, বহু দিন আগে, হ্যাঁ গোপাল দিয়েছিলাম। তা আমার গুরুদেব আমাকে এত বকুনি দিয়েছিলেন, এত বকুনি দিয়েছিলেন, আর ঠিক হলেও তাই, যে যার তার হাতে যে কোনো জিনিস তুলে দেওয়া যায় না। তারপরে দেখলাম যে সে এক সে পুজো আর্চা করতো, প্রথমে দেখতাম, হ্যাঁ বলে আমি তো জানতাম না, আমি দিয়ে দিয়েছি বহুদিন আগে, প্রায় আঠেরো কুড়ি বছর আগেকার কথা বলছি, আমি তো দিয়ে দিয়েছি, আমি তো জানি না। হুম, তুমি ভাব, তোমরা ভাবতে পারবে না, সে এখন মানে বেশি বয়সও নয়, আমার থেকে হয়তো বছর পাঁচ সাত সাতেকের বড়, বেশি বয়সও নয়, উনি এখন ঠাকুর দেবতা কিছু করেন না, মানে কতখানি নাস্তিকের হাতে ওনাকে তুলে দিয়েছি। আমি প্রত্যেক দিন ক্ষমা চাই, তুমি আমাকে ক্ষমা করে দিও প্রভু, আমি বুঝতে পারিনি। যার তার হাতে যে কোনো জিনিস তুলে দেবে না, কোথাও বেড়াতে গেলে ঠাকুরের ফটো নিয়ে আসবে না, যাত্রার হাতে দেবে না, অন্য জিনিস দেবে, কিন্তু এই সব জিনিসগুলো দেবে না, বুঝলে? এগুলো আমিও জানতাম না, আমিও জানতাম না। তারপরে দেখলাম যে গুরুদেব বললেন দেখবি পরে কি হয়, আর ঠিক হলেও তাই, হলেও তাই। প্রতি মুহূর্তে আমি কী কী করবো বলো, কিছু তো করার নেই আমার। আমি ঠেকে শিখেছি, দেখে শিখেছি এবং শিক্ষা তো পেয়ে গেছি, বুঝলে? সব জিনিস মানে এরমভাবে রাখা যায় না, বুঝলে? বোঝাতে পারলাম? তাহলে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওয়। হ্যাঁ, লক্ষ্মীর পাঁচালির কথা বলেছো, প্রকাশকের নাম জিজ্ঞাসা করেছো, কোনটা আমি যেটা পড়ি এখন পড়ি না লক্ষ্মী পুজোর দিন পড়েছিলাম সেটা একটু জানাবে, বুঝলে? লক্ষ্মী পুজোর দিন যদি পড়ি তাহলে সে পাওয়া যাবে না, সে আমার মায়ের বই কোথায় ভুলে যাচ্ছে, আমার মুখস্থ হয়েছে আছে বলে আমি বলি। এই পর্যন্তই, টাটা, খুব ভালো থাকবে, খুব সুস্থ থাকবে।